Hello everyone, তো চলো আজ তোমাদের সাথে সরষে পাবদার রেসিপিটা শেয়ার করি। তো সরষে পাবদা বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ, সেগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছের মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মাছটাকে আমরা মাখিয়ে নেব। তো মাছটাকে মাখিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল গরম করে আমরা মাছগুলোকে দিয়ে ভালোভাবে দুপাশ ভেজে নেব। তো এখানে আমি সব মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তো ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরের ফোড়ন আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এতে দিয়ে দেব আদা রসুন বাটা আর দিয়ে দেব পাকা টমেটো। তার সাথে দিয়ে দেব স্বাদ মতন লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে দেব কিছুটা লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব জিরে ধনে গুঁড়ো। তো মশলাগুলোকে দিয়ে আমরা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব।
তো মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা।
আবার ভালোভাবে আমরা মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো এখানে মশলা থেকে কত সুন্দর তেল বের হয়েছে। তো মশলা থেকে তেল বের হলে আমরা দিয়ে দেব পরিমাণ মতন জল। তো জলটাকে আমরা ভালোভাবে ফুটিয়ে নেব আর ঝোলটা ভালোভাবে ফুটে গেলে আমরা দিয়ে দেব ভেজে রাখা পাবদা মাছগুলো। তো মাছগুলোকে দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নিয়ে
ওপর থেকে কিছুটা চিনি দিয়ে নামিয়ে নিলেই তৈরি
আমাদের সরষে পাবদা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।